জয় শ্রীকৃষ্ণ। কেন আপনি equity মার্কেট থেকে পর্যাপ্ত পরিমাণে লাভ ঘরে নিয়ে আসতে পারেন না? equity মার্কেট যে পরিমাণে লাভ দিতে চায় সেই পরিমাণ লাভ প্রকৃতপক্ষে আপনি কি নিয়ে যেতে পারেন? আসুন অতি সহজে বিষয়টা জেনে নিই। একটা ছোট্ট গল্পের মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটি আলু, কাঁচা আলু, একটি ডিম এবং একটি কফি, তিনটেকে একসঙ্গে গরম জলের মধ্যে রাখা হলো। গরম জল ফুটছে, সেখানে ধীরে ধীরে একটি কাঁচা আলু, একটি কাঁচা ডিম এবং কিছুটা কফি দিয়ে দেওয়া হলো। কি ঘটনা ঘটবে আপনারা সবাই জানেন, খুবই স্বাভাবিক। আলু নরম হয়ে যাবে কিছুক্ষণ পরে, পনেরো মিনিট কুড়ি মিনিট পরে আলুটি নরম হয়ে যাবে। ডিম যেটা হাত থেকে পড়ে গেলে ভেঙে যেতে পারত, সেই ডিমটা হয়ে যাবে শক্ত বা হার্ড। আবার যে কফি গুঁড়ো ওই গরম জলে দেওয়া হয়েছিল, ওই কফি জলের মধ্যে মিশে যাবে। দেখুন, পরিস্থিতি একই, জলটা গরম হচ্ছে বা টকবক করে ফুটছে, তিনজন তিন রকমের রিয়াকশান করলো। আলু হয়ে গেল নরম, ডিম হয়ে গেল শক্ত, কফি হয়ে গেল জলের সঙ্গে গুলে গেল, মেল্ট হয়ে গেল। অনুরূপভাবে equity মার্কেট আপনাকে বেস্ট রিটার্ন দিতে চায়, এর জন্য আপনাকে সময় দিতে হবে এবং তার সাথে আপনার যে প্রয়োজন, আপনার যে ব্যবহার, এটা পরিবর্তন করতে হবে। যদি আপনি আলু হয়ে থাকেন তাহলে নরম হয়ে যাবেন, ভয় লাগবে। যদি আপনি কফি হয়ে থাকেন তাহলে গুলে গেলেন, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গেলেন। কিন্তু এখানে একমাত্র ডিম যে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে নিজেকে আরও শক্তিশালী করে তুলেছে, ডিম হার্ড হয়েছে।
ঠিক সেরকমই আপনি আপনার যে বিনিয়োগগুলো করতে চান equity নির্ভর, সেইখানে আপনার ব্যবহার, আপনার আচরণবিধি তার থেকে পর্যাপ্ত লাভ এর পরিমাণ নির্ভর করে। বিগত দিনে এমন অনেক স্কিম আমরা দেখেছি যা থ্রি হান্ড্রেড টাইমস রিটার্ন দিয়েছে, কিন্তু কোনো একজন ইনভেস্টারকে দেখাতে পারবেন যিনি থ্রি হান্ড্রেড টাইমস, তিনশো গুণ, তিনশো গুণ রিটার্ন উনি নিয়ে এসেছেন? না বন্ধু, খুব খুঁজলেও পাওয়া যাবে না। মানুষের ধৈর্যের অভাব, মানুষের সংবেদনশীলতার অভাব এবং সর্বোপরি নিজের আচরণের কিছু ভুল ত্রুটি থাকে। এই ভুলগুলোকে যদি আপনারা একটু একটু করে সংশোধন করতে পারেন, স্বাভাবিকভাবে আপনাদের টাকার সুশ্রীবৃদ্ধি হবে। আশা করি আপনাদের কাছে আমার এই সংক্ষিপ্ত বার্তা পৌঁছাতে পেরেছি। নমস্কার, জয় জগন্নাথ।